নাকি একসাথে ভোটের লোক ভাইব। আচ্ছা কোন তো আমি কইছি একটা ভোট দিয়ে আর নামাজ পড়তাম না। যদি কেন ভোটতেন না? হুজুর হ্যাঁ তো কইছি না আমার ফুলে মিলে হ্যাঁ ভোট দিলে এটা বলে আবার চাপ করা যায়। আল্লাহর হাবিব বলে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন। আর হে তো হে করে ভোট দিলে জানো তো কই উল্টা কথা, কেমনে তোরা কষ্ট মুখে একটা কথা আটকে না, বুঝি দিল লেগে এরকম করে। আরে নমরুদে এক হাজার বছর হায়াত পাইয়া পরে দিয়ে আল্লাহ ছয়শো বছর হায়াত সুস্থভাবে দিয়েছে, হওয়ার ক্ষমতা দিয়েছে, লাস্টের সাতশো বছর আল্লাহ জুতা দিয়ে ফিরাইছে একটা ল্যাংড়া মশা ভাড়াইয়া। তো তোরা মনে করো এক হাজার বছর হায়াত পাবি, নট একশো বছর পাবি, নট সত্তর থেকে আশি পাঁচ পঞ্চাশ বছর মানুষ বাঙালি হায়াত পায়।
দেও তে দি এটার সিস্টেম থেকে হইতো না।
কারণ বাঙালির মতন মিশা কথা বিদেশিরা কয় না, হ্যাঁ সাধারণ মিশা বানাই এটা সাপ্লাই করে। কথা কথা এই বাঙালিরা সারা দেশে যায় চালাক বানাইছে।
দি সরো
এখন ইতের আমগর কত বড় কাজ দাবি কথা, কত বড় জাহির কথা, সেটা আমরা আমরা মাজার পূজা করি। তুই মুসলমান হইয়া কেমনে এই কথাটার সাথে তুলনা করলি? কোন মুসলমান হিন্দুরা তো মুখটা হানি হলো না, আমরা মুতি ফসরাফ করে যদি ফানি লালে অজু হইতো না, পবিত্রতা লাগবে। আর কথা বললাম না কেন? শরীর ফাঁক, কাপড় ফাঁক, ফানি ফাঁক না হলে অজু হবে? ওই অজুর মধ্যে চার ফরজ আদায় করিয়া প্রত্যেকটা লোক মাজার কবরে যাইয়া জিয়ারত করে।
নেতা লাগবে, কাগজ দেওয়ান লাগবে, নিচে পলি টলি দেওয়া নিয়ে আছে,
জিয়ারতের মধ্যে সর্বপ্রথম উম্মুল কোরআন, কোরআনের মা সূরা ফাতিহা তেলাওয়াত করেন। আচ্ছা, এই সূরা ফাতিহার যদি কীর্তন এবং পূজার সাথে তুলনা করেন, ঈমান সাথে সাথে তালাক।
এই যে এটা নিচে দিয়ে দেওয়া লড়াই লড়াইলে ছোট্ট করে যাবো দেও দিয়ে আমারটা
কারণ লা শারিকা লা, যেহেতু বলেছেন জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব যেটা নিয়ে কোনো সন্দেহ করা। তো তোমরা আলেম হইয়া যদি পূজার সাথে আমরা তুলনা করো, তোর পায়ে তুই কুড়াল মারছ, আমরা কি আইসা? পূজা কারে কয়বার বুঝাইয়া দি। হিন্দুরা দুটা মূর্তি বানায়, একটার নাম ভগবান আর একটার নাম ভগবতী। এই দুটার সামনে তারা ঘুরে ঘুরে সূরা ফাতিহা তেলাওয়াত করে না, ইখলাস করে না।
না স্যার এটা নিচে পরে এটা বন্ধ হয়ে আসছে।
তারা কি করে জানেননি? তারা বলে জয় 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 রাধে কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রবে নারায়ণ হরে, জোরে কন্যা নাউজুবিল্লাহ।
মুসলিম ভাই আপনার লোক হয় না,
আমরা তো পড়ি সূরা ফাতিহা, সূরা ইখলাস। আল্লাহর হাবিব কয় যে কেউ যদি কিছু না জানে সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার, দুরূদ শরীফ এগারো বার আদায় কইরা মা বাপের কবরের সামনে দাঁড়ায়া কেউ যদি কাঁদে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, গুনাহ মাফের মালিক কে?
করো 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 বুদ্ধি পাইছে।
মানি না জোরে কোন। ওরে তুমি তো মালাকুল কাদির, কত বাদশারে বানাও ফকির, তোমার খেলা কুদরতেরি পার মালা পরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার, গুনাহ খাতা।
চালায়
জিদ্দায়ার শরণ দিপে আদম হাওয়া এই দুইজনাকে কান্দাইয়া করছ বেকার। অবশেষে তোমারই পাক নামের গুণ দয়া হয়েছে ময়দানে, যার খাতিরে সাজাইছ সংসার আল্লাহ পরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার। আল্লাহ। কেন কথাটা বললাম গভীর লক্ষ্য করবেন, পূজার সাথে জিয়ারতের কখনো তুলনা হয় না। পূজাকারীরা মুত্তাহানিও লয় না, উযু করে না, পূজা শুরু করে। আমরা মুসলমানরা গোসল লাগে, কাপড় ফাঁক লাগে, পানি পবিত্র লাগে, চার ফরজ দিয়া উযু কইরা এরপরে যাইয়া সূরা তেলাওয়াত করি। এটার যদি নাফাক জিনিসের সাথে আপনি জান্না শুননা দাড়ি টুপি লাগায়া, আচ্ছা একটা কথা কই, এই যে মাজার ভাঙছে, এটা কি হিন্দুরা ভাঙছে? বৌদ্ধরা, খ্রিস্টানেরা? মসজিদের আগুন দিছে, এটা কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান? এদের মুখে দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে? ও আল্লাহ কয় কি থাকবে? আবার এরা কবর থেকে লাশ উড়িয়ে জ্বালায় ফেলে। জাগো কাছে কবর লাশ নিরাপদ না, এগো কাছে বাংলাদেশ নিরাপদ হতে পারে না। কথা কন না কেন? এরা বড় কাজ্জাব, এরা দেশ পাইলে এরা জঙ্গি দেশ বানাবে। অসংখ্য বারবার বলে যাচ্ছি, সামনে বিএনপি ফাঁস করবে, যেমনি এমনি যাবে, তবে বিএনপি ভোট দিয়ে আর আহলে সুন্নাত ওয়াল জামাতের যদি লোক থাকে, আমি রাজনীতিক আলোচনা না, আমার কথা যে এমন একটা দলকে সংসদে নেবেন যারা মিলাদের কিয়াম মানে, যারা সংসদে মাজারের পক্ষে কথা বলবে। আপনাকে রাগ করছেন আমার কথা? বাজান, ওরা ক্ষমতা পাইলে দেশ জঙ্গি বানাইবে। এবার বৌদ্ধরা দুটা মূর্তি বানায়, একটার নাম হচ্ছে বাবা ঈশ্বর, আর একটার নাম ঈশ্বরনী, পুরুলিঙ্গ স্ত্রীলিঙ্গ, দুটা মূর্তি বানায় তারা মূর্তি করে কিভাবে শোনে নেন? ওরা কয় এসের মা গো সরস্বতী, কণ্ঠে দেন গো পাও, জিহ্ব অজ্ঞে নৃত্য করে সরস্বতীর মাও, সরস্বতীর পদপাদে কোটি নমস্কার, জনমে জনমে মা গো সেবিব তোমায়, দ্রব্য মূল্যে নিত্য মনস্ততে নম নম, একসাথে কন্যা নাউজুবিল্লাহ। এরপরে খ্রিস্টানরা দুটো মূর্তি বানায়, একটার নাম গড আর একটার নাম গডেস, পুরুলিঙ্গ স্ত্রীলিঙ্গ। তোমার জ্ঞানে কি এটা বলে নাই? লা শারিকা আল্লাহর সাথে কোনো শরীক নাই। আমার আল্লাহ নামের কিয়ামত হইয়া যাইব, আল্লাহ নামের কোন লিঙ্গ পাওয়া যাবে না।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
বাজানো কথাটার দিকে যাইতাম না, এই জন্য গেলাম। কখনো পূজার সাথে জিয়ারতের তুলনা করবেন না। খাজা আতে রাসূল খাজা গরিবে নেওয়াজ দেখতেছে ঠাকুরের মাইয়া সকাল থেকে কানতে কানতে তিনটা মূর্তি, একটা বড়, একটা মেজো, একটা ছোট, এটার যায় পাও ধরে হাতে ধরে, ওরে প্রভু তুই আমার দুধ আনছি, দুধটা খা। বলেন তো মাটি দিয়ে মানুষ বানাই না মূর্তি দুধ খাইব নি না খাইব? হাজার দিন চেষ্টা করছে, সারাদিন জাগত কানতেছে মায়ের, অবশেষে মাথা ফাটাই এলাম না খাইলে, যতই ফাটান না কেন খোদার কসম কোন কাজে আসবে না। মেয়েটা রক্ত বাইর করে ফেললেন, এই রক্ত ওই ঠাকুরের মাথার মধ্যে অর্থাৎ মূর্তির মাথার মধ্যে ঢেলে দিলেন। মূর্তি তো খায় না। আতে রাসূল খাজা গরিবে নওয়াজ তাকায় দেখে মেয়েটা বহু কষ্ট করতেছে। হায় রে, আজীবন চেষ্টা করলে খাওয়াইতে পারতা না। আতা রাসূল খাজা গরিবে নওয়াজ সামনে যায়, কয়, মা কি হয়েছে রে বলস না, তোর তো মাথার রক্ত বাইর হচ্ছে প্রচন্ড ভাবে, বল আমার বল। কয় হুজুর এটার অনেকক্ষণ যাবত আজকে সারাদিন চেষ্টা করছি এটার খাওয়াইতাম পারি না। কয় এটা খাইতো না, খাওয়াচ্ছি শাসনি। কয় হা সাই গা আল্লাহর ওলি আতা রাসূল খাজা গরিবে নওয়াজ কানের মধ্যে ধরে টান মারছে। সুবহানাল্লাহ কান রে, কানের মধ্যে ধরে টান দিয়ে কয় মূর্তি খানা খা। মূর্তি মাটির খানা দুধ আরম্ভ করেছে। আল্লাহর ওলির পাওয়ার কেমন? ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। তাদের খারাপ লাগে?
এ মামুন ভাই, এ মামুন ভাই, মোবাইল আছে সাথে, এমবি আছে,
আল্লাহর ওলিদের ছোঁয়া পেলে আল্লাহর ওলিদের ছোঁয়া আছে রহমত পাওয়া যায়। এমন রহমত পেয়েছে মূর্তি, আল্লাহর ক্ষমতায় ওলি আল্লাহ পাওয়ার দিয়েছে, এই মূর্তি খানা শুরু করেছে।
এমবি আছে, সাউন্ডটা শুনতাম, লকটা খুললে
মেয়ের পুরো ডেগের দুধ পান করে ফেলেছে। এবার মেয়েটা বাড়িতে যায় নিজের বাবা ঠাকুর কয়, আব্বা এত বছর পূজা করছো পারছুনি তোমরা বড় ঠাকুর রে দুধ খাওয়াইতা, মানে অর্থাৎ মূর্তি রে কয় না আজকে আমি দুধ খাওয়াইছি। কমাইয়া তুই পাগল হইছ না আমি হইছি, এটা কি কইলা? আমার কাছে কইছ তার কার কাছে কইস না, কইলে আমার মানুষ বিদ্যা মারা লাইব, কারণ মূর্তি পানি খাইতে পারে না, দুধ পান করতে পারে না, এটা মাটির মূর্তি আমরা বানাইছি, এটারে আমরা ভগবান মানি, কথা সত্য। কয় না বাবা আমি তো নিজ হাতে এই ড্যাগের দুধ পান করাইছি, তুমি দেখো ড্যাগের ফাতিলে দুধ নাই। এবার বাবা বিশ্বাস করে না, আরো কয়েকজন ঠাকুরের ডাক দিছে, জোরে কর আল্লাহু আকবার। আতে রাসূল খাজা গরিবে নওয়াজ যদি মূর্তির মুখ দিয়ে পান করাইতে পারে রে, আমার নবী এমন নবী রে, আল্লাহ নবী এই মাসে বুঝাইয়া দিলেন, প্রমাণ করাইয়া দিলেন, জমিনকে আসমান পাওয়ার দেখাইস না, তুমি অহংকার দেখাও।
ডাইরেক্ট সাউন্ড ডাইরেক্ট সাউন্ড
দেখাইতাম না, আল্লাহ তোর উপরে আমারে রাখছে।
ডাইরেক্ট সাউন্ড
উপরে রাখলে কি হইছে? কি হইছে মানে আমার আল্লাহ সূর্য তারকা চন্দ্র দিয়ে আমারে সাজাইছে, জমিন আর আসমান ঝগড়া লাগছে, ঝগড়ার মধ্যে আসমান কয় তুই ক্ষমতা দেখাইস না, আল্লাহ আমার এত পাওয়ার দিছে, আমার তারকা সূর্য চন্দ্র দিয়ে সাজাইছে, তোরে কিতা দিয়ে সাজাইছে?
বুঝতেছি না, ডাইরেক্ট
আমার আল্লাহ বেলায়েতের ওলি আল্লাহ দিয়া সাজাইছে।
কথাটা বলতে দের জমিন পাওয়ার দেখাইস না, আল্লাহ আমার মধ্যে একটা নয় দুটা নয় সত্তর হাজার নূরের পর্দা রেখেছে। বা রাখলে কি হয়েছে? আল্লাহ আমারে লাখ লাখ নদী নালা খাল বিল পাহাড় পর্বত গাছ তরুলতা ইত্যাদি দিয়ে আল্লাহ আমারে সাজাইছে।
এই তো উঠতেছে, ঢুকা আবার কমতেছে।
ওরে জমিন, তুমি কি জানো না আল্লাহ আমারে বাইতুল মামুর নামে একটা মসজিদ দিয়েছে। এখানে এসে ফেরেশতারা ফজরের নামাজ পড়ে চলে যায়, কিয়ামত হইয়া যাইব, দ্বিতীয়বার আসার সুযোগ তারা পাবে না। এরপর জোহর পড়তে আসে সত্তর হাজার ফেরেশতারা চলে যাইব, আসর পড়া তাদের আর সুযোগ হবে না, দ্বিতীয়বার আসতে পারবে না। আসর পড়তে সত্তর হাজার আসে, ওরাও চলে যাইব, দ্বিতীয়বার আসার সুযোগ হইব না, কিয়ামত হইয়া যাইব। কিন্তু মাগরিব এইভাবে এশার নামাজ পড়তে আসে সত্তর হাজার ফেরেশতারা।
আমার তো
জমিন কয় পাওয়ার দেখায় না, ক্ষমতা দেখায় না, আল্লাহ আমার এমন পাওয়ার ক্ষমতা দিয়েছে, আমার মধ্যে আল্লাহ খানা কাবা নির্মাণ করেছে। আল্লাহর ঘর জমিনে আসেনি। এক রাগাত পড়লে এক লক্ষ রাগাতের সওয়াব। ওইখানে কাবা পবিত্র ঘরের দিকে আমরা নামাজ ফিরে পড়ি। এই জন্য নামাজের মধ্যে বলি কাবাতে শরীফাতে আল্লাহু আকবার, কথা কন্যা কা কাবার দিকে ফিরে নামাজ পড়তে হয়। আমি কথাটা বলতে চাইছিলাম বাজান, ওরা তৌহিদ জনতা নাম দিয়ে নামাজের কথা কয়, রোজার কথা কয়, পর্দার কথা কয়, যতই ওয়াজ করক না কেন লাখ মুমিন হ মগর ঈমান নেহি তো কামিল নেহি, কথা কন ঠিক কিনা? ওদের তেলাওয়াতের সুর অনেক সুন্দর হবে, কিন্তু রাসূল বলে হলকবের নিচে যাবে না, কারণ তারা জঙ্গিবাদ, যারা আল্লাহর ঘরে আগুন দেয়, ওলি আল্লাহর মাজার ভাঙে, কবর থেকে লাশ উঠে দাঁড়ায় বলে, এদের কাছে দেশ কখনো নিরাপদ হইতে পারে না। এই জন্য আমি জালালি বলি, কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল, এতদিনে টের পাইয়াছি তৌহিদি জনতা নষ্টের মূল। কথা বলেন না কেন? এরা জায়গায় জায়গায় হাঙ্গামা দাঙ্গামা এগুলা করে, কারণ এজিদ ছিল লাডিয়াল বাহিনী, হুসাইন লাডিয়াল বাহিনী ছিল না। আসগরকে বুকের সাথে জড়াইয়া কয়ে, এজিদ বাহিনীরা, আমি রাসূলুল্লাহর নাতি, তাকায় দেখা আমার ছয় মাসের সন্তান একটা ফোঁটা পানি পায় নাই, আমার অবিশ্বাস করলো, আমার ছেলেটারা নিয়া একটা ফোঁটা পানি খাওয়ায়া দে। আমি তো যুদ্ধের জন্য আসি নাই, যত যুদ্ধের জন্য আসতাম আমার আসগররে আমি আনতাম না, আমার পরিবাররে আমি আনতাম না। এই কইয়া কইয়া চোখের পানি ফালাইয়া দিয়া কাঁদে, কুফাওয়ালে আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। জোরে কোন আল্লাহু আকবার। ওরা হুসাইনকে ছাড়ে নাই, কথা কন না কা, আসগরকে ছাড়ে নাই। ওই বাহিনীটা বাংলাদেশে আছে, এরা যদি ক্ষমতায় আসে একটা মাজার রাখবে না।
তাই সাবধান হইয়া যান। ওলি আল্লাহর লোকও যদি এখনো বাংলাদেশে আল্লাহর ওলির পাগলরা একত্রিত হয়, এই সমস্ত কুলাঙ্গাররা পালাইবার রাস্তা ঠোকায় পাইতো না, ঠিক কিনা? সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। জোরে প্রশংসা করার সামনে যদি মাইকের তারটা চলে গেছে বা যে কোনো আগুন লাগছে জানি নেই, তবে বারোটা বাজতে আজকে ওয়াজ করতে মাইকের যত স্পিড হবে ফ্যান তত বাড়বে, কথা কন না কেন? আপনাদেরকে যে এই মানুষগুলো জানছে আমার এত এতক্ষণ লাগে না, আমি সিলেটে তো পাঁচ মিনিটের জিগির দিলে ঘুম থেকে মানুষ উঠে চলে আসে। যত আমি কালকে রাতের বিশ্বাস করবেন কিনা নেটে চান চারটা বাজে একটা মাহফিল ধরছি মাইক, ফজর আজান পর্যন্ত আমি করছি। এটা কনফারেন্স ছিল, এটা ছিল বামনবাড়ি। আর একটা প্রোগ্রাম করছি বিশ্বনাথ, ওখান থেকে বামনবাড়ি এই প্রোগ্রাম করছি। দুটার নিচে প্রোগ্রাম থাকে না। আমরা লেভেলে তাহিরি ভাই, আমি গত নয় তারিখ তাহিরি ভাই আপনাকে মনে উরুস মাহফিল আসছে, আমার ওই দিনও দুইটা আপনাকে কিশোরগঞ্জে ছিল। কিন্তু এটা অহংকার টাকা বলি না, রাখে আল্লাহ মারেকে, আল্লাহ যাকে ইজ্জত দেয় পৃথিবীর কেউ তারা বেজ্জিতি করতে পারে না। তাই এই জন্য আপনাদেরকে বলি, আজকে আপনারা অনুরোধ না, আমি যেতটুকু পর্যন্ত ওয়াজ নেই এতটুকু সন্তুষ্ট থাকেন, তাহলে আবার পাইবেন, কথা কোন ঠিক কিনা? কারণ আমি নিজে অসুস্থ, ঠান্ডার কারণে আমার প্রচন্ড প্রেশার বাড়ছে, মাথা ধরে গেছে, আমি ঘরে টাপলিং খেয়ে আসছি। কিন্তু বক্তারা যখন অসুস্থ হয় পাবলিককে বুঝাইতে পারে না, যদি মিস করে হালা টাহা খাইয়া গেছে না, হুজুর যে মরতেছে এটা করতো না। আপনারা ওয়াজ শুনে তো সব দিনে খাতার তলে ঢুকবেন, আরামসে ঘুমাবেন, কম্বলের মায়া কম্বলের মায়া। আমি তো চাইয়ে থাকতে হবো কুয়াশার দিকে, কারণ চোখ বন্ধ করলে তো ঢাকার তলে, আর কথা কন না কারে। তো জীবনটা হাতে লইয়ে আমরা যাইতে হয়, এমনি আসি নাই, বহু কষ্টের বিনিময় মাহফিল চালার লাগে। এই চেহারাটা এইভাবে হয় নাই, কত চেহারা আরো সুন্দর ছিল, কষ্ট করতে করতে অর্গমা থাকতে থাকতে চেহারা লাজাম রিস্কার টায়ারের মতন হয়ে গেছে না। মান করতেছেন আব্বা, আমি করে না আসলে তো যেত না, একটু প্রেমের আলোচনা চলবে, কথা কন না কারা। ওরে প্রেম করিয়া বলে না জীবনে রাখো মনে, প্রেম করিয়া বলে না জীবনে, বলেন প্রেম করিয়া বইল না জীবনে রাখো মনে, প্রেম করিয়া বইল। ওরে হযরত বিল্লাল প্রেমিক ছিল, নবীর প্রেমে আযান দিত গো, ওরে আযানেতে মিলত নবীর সনে, বলেন আযানেতে মিলত নবীর সনে, রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া মারহাবা রাইখো মনে, প্রেম করিয়া।
আসমান কয় তাহলে কি হয়েছে, তোর মধ্যে খানা কাবা আছে তুই কি জানোস না? আল্লাহ আমার মধ্যে আরশ রাখছে। আরশটা কি জমিনে না আসমানে? আসমানের উপর সত্তর হাজার নূরের পর্দার উপরে। দেখেন এবার আসমানের যখন কথা কইলেন আমার মধ্যে আরশ আছে, জমিন আরশ কি আছে? আরশের মধ্যে আল্লাহ বসবাস করে কুদরতি ভাবে। এবার জমিনে একটা ডাক দিয়ে কয়, আসমান তুমি জানো না আল্লাহ আমার মধ্যে এমন একজন নবীরে রাখছে গো, যার জন্য আরশ পাগল, কুরসি পাগল, লৌহ পাগল, কলম পাগল, আল্লাহ নিজে নবীর পাগল। এমন একজন লাইলি আছে বাগান, মজনু নিজে পাক আল্লাহ, তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার কোন। ওই নবীজির আল্লাহ আমি জমিনের বুকের উপরে রাখছে, আসমানের জবান বন্ধ হয়ে গেছে, আর কথা আসে না। আসমান কাঁদি দিলেন, কাঁদতেছে ওনায়া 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 ওনায়া। আল্লাহ কয়, আসমান রে কাঁদিস কেন? কয় আল্লাহ তুমি আমার বানাইছো, আমার তুমি ঠকাইছো। কয় কিভাবে? কয় তুমি তোমার রাহমাতাল লিল আলামিন নবীরে জমিনে রাখছো, আমার কাছে রাখো নাই। ওই নবীরে যতক্ষণ আমার বুক কদমে, নবীজির কদম আমার বুকে না লাগাইবা, আমি আসমান কান্দা থামাইতাম না। এবার আল্লাহ কয় জিবরাইল রে, দৌড়াইয়া যা, আমার বন্ধুরা আমার কাছে নিয়ে আন। আর আসমানে পাওটা লাগায় আসমানে ধন্য বানায়া দেয়। নবীর কাছে জিবরাইল এসে কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। নবী গো, সুবহানাল্লাহ, আল্লাহ আমারে পাঠাইছে আপনাকে নেওয়ার জন্য। আমার নবীকে আমি যাইতাম না, যাইতাম না। আল্লাহু আকবার। কি খেলা খেলাইছ দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, দোস্তরে কাদাইয়া তুমি বসাইছ বাজার রে, প্রেমের খেলা খেলছ দয়াল রে। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ প্রেমের খেলা খেলে কি জানে সব জানি না। কয় বন্ধুর লেগে যা, বন্ধু কো যাইতাম না। আচ্ছা আপনার কোন তো ডক্টর ইউনূস স্যার, উনি যদি আমার ফোন দিকে আমজাদ জালালী স্যার, আমি এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলছি, কালকে আপনি শেরাটন হোটেলে আসেন, আমি আর আমরা একসাথে নাস্তা করবো। ও আল্লাহ গো, আমি মনে হয় এই কথাটা চিন্তা করতে করতে রাতে ইষ্ট করে মরে যেতে পারি। আল্লাহ আমাদের ডক্টর ইউনূস স্যার ফোন দিয়েছে, মনে করেন খুশির ঠেলা, আল্লাহ পাঠাইছে বন্ধুর লেগে, নবী কই যাইতাম না। ও আল্লাহ কারণ কি? আল্লাহ তুমি না সব জানো, তুমি তো অন্তর যাবিনি খোদা, আমরা হইলাম পানা, সুখে কিনা দুঃখে রাখছো গো, আল্লাহ, যায় না কি জানা না রে আল্লাহ, করওয়ালা জালয় তোমার মনে। একসাথে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীকে আমি যাইতাম না। এবার আল্লাহকে বুঝছি বন্ধু কেন আসতেন না? জিবরাইল তুই যাও, কোথায় যাইতাম? জাহান্নামে ঢোকো। গেটের দারোয়ান, জাহান্নামের গেটের দারোয়ানের নাম মালিক, তারা বলে দিবা জাহান্নামের মধ্যে তালা বড় করে লাগাইতো, পরবর্তী নির্দেশ ছাড়া জাহান্নাম খোলা হবে না। জিবরাইল বলে দিলেন, তালা লাগাইলেন, যাও জান্নাতের দরজা খুলে দাও, পরবর্তী নির্দেশ দেওয়া ছাড়া জান্নাত বন্ধ হবে না। এবার যাও ইসরাফিলের কাছে যাও, যিনি সিংহা ফু দিলে কিয়ামত হইয়া যাইব। কোরআন কয় বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু মান আলাইহা ফান। কথাটা কার? সব কিছু ধ্বংস হয়ে যাইব।